আসসালামু আলাইকুম। ফাযিল দ্বিতীয় বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ পরীক্ষা দুই হাজার পঁচিশ হচ্ছে। এটি তোমাদের UlumulArabiaWashShariah দ্বিতীয় পত্র আল ফিকহ বিষয় কোড দুই শূন্য দুই, এই পরীক্ষার তোমাদের সাজেশন পূর্ণমান একশো। তো তোমাদের আজকের এই সাবজেক্টে একদম সহজ মান বন্টন আল ফিকহ যে কোনো চারটি প্রশ্ন থাকবে, আহ চারটে যে কোনো চারটি প্রশ্ন উত্তর লিখতে হবে, চার বিশ আশি পাবা। এবং তারিখ ইলমুল ফিকহ যে কোনো দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে, সেক্ষেত্রে দশ দুগুণে বিশ মোট একশো মার্ক, একদম সহজ। হ্যাঁ, তো দেখো আল ফিকহ যে কোনো চারটি প্রশ্ন উত্তর লিখতে হবে, চার বিশ আশি, সেক্ষেত্রে আমি তোমাদেরকে মোট আহ দশটা বারোটা তেরোটা প্রশ্ন দিয়েছি। দেখো প্রথম প্রশ্নটা হলো, আমি একটু ঝুম করে নেই, জাস্ট মিনিট, ঝুম করে আরেকটু ঝুম করি। দেখো আল বাই কাকে বলে, এর রোকন শর্ত ও হুকুম কি, নেকাহ ও বাইয়ের মধ্যে পার্থক্য কি বিস্তারিত লেখো। খেয়ার খেয়ার কি ও কত প্রকার, প্রত্যেক প্রকারের হুকুম ও সময়কার দলিল সহ সবিস্তার আলোচনা করো। ক্রয় বিক্রয়ে খেয়ারুর শর্ত জায়েজ কিনা, এর হুকুম কি, এর সময় সম্পর্কে কি মতভেদ রয়েছে বিশদভাবে বর্ণনা করো। খিয়ারুর রুইয়া বলতে কি বোঝায়, কোনো ব্যক্তি যদি না দেখে কোনো বস্তু ক্রয় বা বিক্রয় করে তার জন্য এই মত অবস্থা খিয়ার সাব্যস্ত হবে কিনা, এই বিষয়ে মতামত দলিল সহ বিস্তারিত আলোচনা করো। রিবা কাকে বলে, এটা কত প্রকার, রিবা হারাম হওয়ার ক্ষেত্রে ইমাম চতুষ্টয় বর্ণিত কারণসমূহ উল্লেখ করো। আল কারাহিয়া কাকে বলে, অতঃপর উটের গোস্ত, দুধ, পেশাবের বিধান সম্পর্কে আলোচনা করো। আত-তাদাউই বিল হারাম এর আহকাম সম্পর্কিত ফকিহগণের মতামত বর্ণনা করো। পুরুষ ও রমণীদের জন্য স্বর্ণ ও রূপের পাত্রে পানাহার, তৈল ও সুগন্ধি গ্রহণ জায়েজ কিনা মাসালাসমূহের বিধান বিস্তারিত লেখো। মুজাবানা, মুহাকালা, মুলাবাসা, মুনাওয়াজা ক্রয় বিক্রয় কাকে বলে, এইসব ক্রয় বিক্রয়ের হুকুম দলিল সহ বিস্তারিত লেখো। আল মুদারাবা কি, এর হুকুম, শর্ত, প্রকারভেদ, মুদারাবা শরীয়ত সিদ্ধ হওয়ার হিকমত কি, মুদারাবা ও মুশারাকা এর মধ্যকার পার্থক্য সবিস্তারে আলোচনা করো। আল ইহতিকার এর পরিচয় ও হুকুম বর্ণনা করো। অতঃপর মানুষ ও চতুষ্পদ জন্তুর খাবার গুদামজাত করা বৈধ কিনা দলিল সহ বিস্তারিত বর্ণনা করো। আল ওসিয়াত এর সংজ্ঞা, হুকুম, শর্ত, পরিমাণ ও কার কার জন্য ওসিয়ত করা বৈধ নয় বর্ণনা করো। আর রেহেন রেহেন পরিচয় দাও, এর হুকুম, রোকন, শর্ত বলি বিস্তারিত লেখো। এই তেরোটা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে মোটামুটি চারটা প্রশ্ন কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবং তারিখ ইলমুল ফিকহ যেখানে দুইটা প্রশ্ন তো লিখতে হবে, দশ দুগুণে বিশ মার্ক পাবা। এক্ষেত্রে আমি সাতটা প্রশ্ন দিয়েছি। দেখো ইলমুল ফিকহের সংকলনের ইতিহাস সংক্ষেপে লেখো, হিদায়া গ্রন্থকারের জীবনী ও ফিকহে হানাফিতে তার অবদান বিস্তারিত লেখো, চার ইমাম সম্পর্কে যা জানো লিখো, ফকিগণের স্তর বিন্যাস কয়টি ও কি কি সবগুলো বিস্তারিত লেখো, ইমাম আজম কার উপাধি তার সংক্ষিপ্ত জীবনী লেখো, ফিকহে হানাফির বৈশিষ্ট্য বিস্তারিত লেখো, ইলমুল ফিকহ ও উসুল ফিকহের মধ্যকার পার্থক্য নিরূপণ করো, ইলমুল ফিকহের গুরুত্ব, প্রয়োজনীয়তা ও উৎসগুলি বিস্তারিত লেখো। তো এই যে সংক্ষিপ্ত একদমই তোমাদের মানবন্টনটা সহজ এই সাবজেক্টের, তো এটা তোমরা এই প্রশ্নগুলো পড়লে এটা এই সাবজেক্ট ফুল কমন পাবা, এখানে তো একশো মার্ক একশো মার্ক কমন পাবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর এই সাজেশনের পুরো সাজেশনের পিডিএফ নিতে পাঁচশো বিশ টাকার জন্য তোমরা হচ্ছে এই যে এই নাম্বারটা তোমরা নক দেবা। হোয়াটসঅ্যাপে পাঁচশো বিশ টাকা দিয়ে তোমরা আমরা যে ছয় সাবজেক্টের শিট সাজেশন দিচ্ছি, সেই ছয় সাবজেক্টের আমাদের সাজেশনে থাকা প্রশ্নগুলো শিট, উত্তর শিট নিতে তোমরা এখানে নক দিলে আমরা উত্তর শিটগুলো পাঠিয়ে দেবো পিডিএফ। তো এই ছিল আজকের কথা। আগামী ক্লাসে আমরা তোমাদের এই সাবজেক্টের উপরে তোমাদের সাজেশন দেবো। সবাই ভালো থাকবা, আর ফেসবুকে কেউ আমাদের সাথে যুক্ত হলে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবা। ফি আমানিল্লাহ।